ঘটনা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এই যে আমরা জীবন ভরা দেখছি যে শুটকি মাছ পেলে বিড়াল পাগল হয়ে যায়, দেখেন, আর সেই শুটকি মাছ পর দিচ্ছে বিড়াল। হুম, সে শুটকি মাছ পর দিচ্ছে সে বিড়াল। দেখেন অবিশ্বাস্য কাবার। কাকা আসলে কি তাই?
হ্যাঁ,
মানে আপনি না থাকলে এই বিড়াল খায় না, শুটকি খায় না?
খাইতো না, খাইতো না।
হ্যাঁ, আপনি আর দিনে কয়টা দেন খাবার, দেন কয়টা?
এই যে এখন খাবার দিব, আবার আইসল খাবো,
ও, মানে আপনি না থাকলে কি উনি কি মানে বিড়াল কি দেখে?
ওই ঘরে যাবো তখন খাওয়ান দেবো, মালিকে খাওয়ান দেবো,
ও মানে এটা কিন্তু আসলে একটা অবিশ্বাস্য জিনিস। হ্যাঁ, জীবন আমরা দেখছি আমরা বিড়াল শুটকি মাছ চুরি করে খায়।
অফিসে মালিকে খাওয়ান দেবো। চুরি করে খা,
হ্যাঁ, আর এটা আমরা দেখতেছি যে সে দেখেন, দেখেন বিশ্বাস করবেন না দর্শক, দেখেন সে নিজে দেখেন, এই দেখেন, এই দেখেন, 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 দেখেন অবিশ্বাস্য জিনিস দেখেন, এই দেখেন, এই দেখেন, সে নিজে দিলে খাবে, তাছাড়া দেখেন।
খাইতাছে না। এই যে দেখেন আমি খাওয়ান দেখি বেরি খা। এই যে দেখেন এখন, এই যে দেখেন, এখন দেখেন
হ্যাঁ শুনেন, মানুষের চাইতে পশু পাখি অনেক বিশ্বাস্ত, মানুষ তাহলে বেঈমান।
কথা ধরে দেখা না। এই যে এখন এখন।
আপনি এই জায়গায় বিশটা টাকা দিয়ে চলে যাবেন, দেখবেন আর কিছুক্ষণ পর তো কেউ খবর নাই, টাকা হারাই গেছে। হ্যাঁ, টাকা নিজে নিয়ে বলবে হারাই গেছে। আর দেখেন বিড়াল, দেখেন, দেখেন। হ্যাঁ, আসলে আমরা তো পশু পাখি মারি, আসলে তাদের ভাষা আমরা বুঝি না, সমস্যা এটাই। দেখেন অবিশ্বাস্য ঘটনা, দেখেন নিজে খায় না, মালিকে দিলে খায়, তাহলে বুঝেন। হ্যাঁ, আসলে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন আসলে বেশি করে পশু পাখিরে মারবেন না, আদর করবেন। দেখেন বাস্তব ঘটনা, আমি কোনো সময় পশু পাখি ভিডিও করি না, তাই এটা আমি না করে থাকতে পারলাম না। হ্যাঁ, আমি আসলে থাকতে পারি নাই আজকে, মানে আমি মুগ্ধ, নিজে মুগ্ধ হয়ে গেছি যে আসলে বিড়ালটা শুটকি পর দেয়। হ্যাঁ, আপনারা আমার অনেক ভিডিও দেখছেন, আমার পশু পাখি কোনো ভিডিও নাই, আমি নিজেই এই বিড়ালের মুগ্ধ হয়ে আমি নিজে ভিডিও করছি। সবাই দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এই দেখেন শুটকির দোকান।